হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আরেকটা সুন্দর ভ্লগ শেয়ার করব। আর ভ্লগটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির ভ্লগ। দেশে আসার পর থেকে আমার শ্বশুর বাসাতে যে কয়বার যাওয়া হয়েছে, বাট একবারও এখনো পর্যন্ত কোনো ভিডিও মেক করি নাই। তো আজকে ভাবলাম যে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একদম ব্রেকফাস্টে সেরে তারপর চলে আসলাম নানুদের বাসাতে। বেসিক্যালি আজকে আমি আমার শ্বশুর বাসাতে আমার কাজিনকে নিয়ে যাব। তো এই তো ফুল রেডি হয়ে গেছি, আর একটু পরই আমরা বের হয়ে যাব। তো তার মধ্যে একটা হাস্যকর কাহিনী দেখেন, হাতে এই যে আংটিটা পরেছে, আংটিটা আমার এত বেশি ফেভারিট, অনেক বেশি সুন্দর লাগে। আর এটার ডিজাইনটাও অনেক আনকমন, বাট এটা কোনোভাবেই পরতে পারি না। এর জন্য আম্মু সুতা দিয়ে কাপড় দিয়ে বেঁধে দিছে যেন হাতে একটু টাইট ভাবে লেগে থাকে। তো এই আংটিটা আমার অনেক বেশি ফেভারিট। আর আংটিটা হচ্ছে আমার আব্বু এনেছিল সৌদি আরব থেকে, বাট এটা হচ্ছে একদমই ফ্রি সাইজ, এজন্য পরতে একটু জাস্ট কষ্ট হয় এই আর কি। তো আমি হাফ রেডি হয়ে বাসা থেকে আসছি নানুদের বাসায়, দেন আমার কাজিনও এখানে রেডি হয়ে গেছে। এখন দুইজন মিলে আমরা চলে যাব। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, চারপাশে এত বাতাস, বাতাসে দেখেন রাস্তাতে দাঁড়ানোর পর প্রচুর বাতাস লাগছিল। কিছুক্ষণ দাঁড়ানোর পরপরই আমরা একটা অটো পেয়ে যাই, আর অটো দিয়ে এখন চলে যাব হচ্ছে রামের কান্দাতে। আর ওইখান থেকে আমার শ্বশুর বাসা জাস্ট মনে হয় 2-3 মিনিট লাগে। আর আমাদের বাসা থেকে কিন্তু আমার শ্বশুর বাসা একদমই বেশি দূরে না, জাস্ট 20 মিনিটের ডিস্টেন্স। সিএনজি দিয়ে গেলে আরো বেশি তাড়াতাড়ি যাওয়া যায়। আর বলতে বলতে এই যে চলে আসলাম আমার শ্বশুর বাসাতে। এখান থেকে মেনলি পুরো শ্বশুর বাসা শুরু হয়, কারণ এখানে প্রত্যেকটা আমার যত চাচা শ্বশুর যারা আছে সবাই পুরো পাশাপাশি থাকে। তো চলে আসছি ফাইনালি। আর এখন রিক্সা থেকে নামলাম, হাতে ডান বামে সব হচ্ছে আমার চাচা শ্বশুরদের বাসা, আর একটুখানি সামনে হচ্ছে আমার শ্বশুর বাসা। যদিও সবার ঘরে যাওয়া হবে, সবার সাথে দেখা করব। ফাইনালি এই যে আমরা বাসায় চলে আসছি। তো আসার পর হচ্ছে এই তো দরজার পাশে সামনে দাঁড়ায় আছি, গেট খোলার অপেক্ষা করতেছি। আর নিচে হচ্ছে ভাড়াটিয়ারা থাকে, উপরে ফ্ল্যাটে হচ্ছে আব্বু ওরা সবাই থাকে। তো আসার পরে হচ্ছে আন্টি দরজাটা খুলে দিল, আর প্রচুর গরম লাগছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে এসে একটু জাস্ট রুমে বসলাম। আর আব্বু হচ্ছে এতক্ষণ বাজারে ছিল, তো আব্বু আসলো পরে আব্বুর সাথে দেখা করলাম। আমি এ পর্যন্ত যতবার আসছি ততবারই আব্বু খালি বাজারে থাকে, এটাই তখন আব্বুকে বলছিলাম। তো তারপরে আব্বু আমাকে ফোনে একটু ওয়াইফাইটা কানেক্ট করে দিল। আর আমার শ্বশুর বাসাতে পর্যন্ত যতবারই আমি আসি না কেন কিন্তু রাত থাকা হয় না, আব্বু অনেক রিকোয়েস্ট করে, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর ভালো না লাগার কারণ হচ্ছে বাড়িটা পুরো আমার এখন একদমই ফাঁকা লাগে, অনেক বেশি খালি খালি লাগে, কারণ আম্মু নাই। আম্মু হচ্ছেন আমার শাশুড়ি। আমার বিয়ের পর মনে হয় আমি জাস্ট খালি 7-8 মাসের মতো আম্মুর সাথে আর কি ছিলাম। যদিও আমার ওইরকম ভাবে এখনো পর্যন্ত সংসারই করা হয় নাই, আমার যা সংসার করি আমি ওইটা শুধু অনলি পোল্যান্ডে করা হয়েছে। বেসিক্যালি আমার বিয়েতে অনলি শুধু খালি কাবিন করানো হয়, রিসেপশনের কথা ছিল সেটা পরে, কিন্তু আম্মু হঠাৎ করে মারা যাওয়ার পর সবকিছুই উলট পালট হয়ে যায়। এই জন্য সবাই খালি বলে যে বিয়ের পর আমাকে উঠায় নেওয়ার কথা ছিল, আর এরকমই উঠানো হয়েছে যে আমি পুরো বিদেশে চলে গেছি। আর আম্মু কিন্তু আমাকে অনেক বেশি আদর করতো। আর এখন আমি যে দেশে আসছি, এটা যদি আম্মু আজকে বেঁচে থাকতো তাহলে আম্মু সবচেয়ে বেশি খুশি হতো। এনিওয়েজ সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করে দিবেন। প্রচুর গরম লাগছিল, এই জন্য আব্বু আমাদের দুইজনকে দুইটা জুস দিল। আব্বু হচ্ছে আর কি ছোট বাচ্চাদের খাবারগুলো মনে হয় বেশি লাইক করে, অলওয়েজ ফ্রিজে এগুলা কিছু না কিছু থাকবে। আর যখনই আমরা আসবো তখনই আইসক্রিম বলেন, চিপস, চকলেট এগুলাই দিবে। আসলে আব্বুর যতই বয়স হোক না কেন তারপর একটু খুবই চাইল্ডিশ টাইপের। তবে আমার কাছে আব্বুর এই বাচ্চা মুগুলা খুবই ভালো লাগে। এই যে টিভিটা দেখতে পাচ্ছেন এটা মেবি অনেক বছর আগের একটা টিভি, এটাকে জাদুঘরে রাখা উচিত, এখনো পর্যন্ত চলে। এটা মনে হয় 1971 সালের একটা টিভি। এমনি টিভিও আছে, বাট এটা হচ্ছে একটা ভালোবাসার টিভি। তারপরও আমার শ্বশুর এটাকে বাসা থেকে বের করে না। তো এই যে যার ছবি দেখছেন ইনি হচ্ছেন আমার দাদা শ্বশুর ছিলেন। আর এখন যে ব্যক্তি মহোদয়কে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একমাত্র জামাই, মানে আমার হাজবেন্ড। ইনি হচ্ছেন ছোট কাল থেকে পুরা নাদুস নুদুস, দেখে মনে হচ্ছে যে সেই আমলের একটা মাস্তান। আর আমার শ্বশুর বাসাতে আমার সব চাচা শ্বশুর এবং আমার শ্বশুররা টোটাল হচ্ছে 6 ভাই। এদের মধ্যে একজন মারা গেছেন, সে হচ্ছেন আমার বড় চাচা শ্বশুর। আর আমার ফুপি, I mean আমার ফুপু শাশুড়ি হচ্ছে তাদের একমাত্র বোন। তো আরেকটা চাচা শ্বশুর থাকলে মেবি ভালো হতো, 7 ভাই চম্পা হতো, বাট এটা হচ্ছে 6 ভাই চম্পা। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক। তো আমি খালি বারবার ঘুরে ফিরে আমার গুন্ডা জামাইটাকে দেখতেছিলাম, ওর ছোটবেলার পোস্টটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম তখন। আর কিছুক্ষণ পর আব্বু ডাকলো, আর আব্বু হচ্ছে এখন জুমার নামাজ পড়ার জন্য যাবে, কারণ আজকে শুক্রবার। তো আব্বুকে বিদায় দিলাম, দেন আব্বু গেল। আর আব্বু আসার পর হচ্ছে আমরা একসাথে লাঞ্চ করব। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে যতই গরম লাগুক না কেন সেটা অনেক বেশি গায়ে লাগছিল না, কারণ চারপাশে প্রচুর বাতাস ছিল। তো আব্বু নামাজ পড়ে আস্তে আস্তে আমি জাস্ট একটুখানি এমনিতে বাসা দিয়ে ঘুরছিলাম। পুরো বাড়িটা দেখে আম্মুকে অনেক বেশি মিস করতেছিলাম। আর ভাবছিলাম যে আম্মু এত বেশি ক্লিন রাখতো বাসা বাড়ি সবকিছু, এখনো পর্যন্ত ক্লিন আছে। আন্টিও অনেক ক্লিন রাখে মাশাআল্লাহ। তো আমার অনেক বেশি একা একা লাগছিল, আর এই কারণে হচ্ছে আমি আমার শ্বশুর বাসাতে এসে এখনো পর্যন্ত থাকি নাই, কারণ আমার যাও হচ্ছে তার বাপের বাসাতে। আর এর মধ্যে যদি আমার ননাস এরা সবাই মিলে একসাথে হয় তখন এই বাসা অনেক মজা হয়, কিন্তু একা একা কেন জানি খুব বেশি লোনলি ফিল হচ্ছিল। বাট তারপর আর কি আসলাম আব্বুকে দেখার জন্য। আর দেখেন এই যে বাহিরে হঠাৎ করে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। জাস্ট এমনিতে হালকা পাতলা একটা বৃষ্টি হয়ে থেমে যাওয়ার পর আব্বু চলে আসছে নামাজ পড়ে। আর আসার পরে যে এদিকে আব্বু আমাকে খাবার বেড়ে দিচ্ছে, উল্টা আমি কি বেড়ে দিব শ্বশুরকে, তো আমার শ্বশুরই হচ্ছে বেড়ে খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ। খেতে বসে আমার রোস্ট দিয়ে হচ্ছে অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, কারণ আন্টির হাতে রোস্টটা অনেক বেশি মজা ছিল। তো তারপর খাওয়া দাওয়া করে রুমে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে হালকা একটুখানি ঘুম আসছিলাম, ঘুম আসি না, জাস্ট ফোনই টিপছিলাম। এরপর আসলাম হচ্ছে একটুখানি ছাদের উপরে। আর এই যে দেখেন আমার শ্বশুরের কি সুন্দর ছাদ বাগান, যদিও এটার ফুল টেক কেয়ার হচ্ছে আন্টি করে। তো ছাদে আসার পর আমি একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি লাগানো হয়েছে। আর আজকের ওয়েদার বললামই যে এত বাতাস, খুব ভালো লাগছিল আরো ছাদের উপরে। আর ছাদে যাওয়ার পর একটুখানি পরে পাশের ছাদের থেকে হচ্ছে আমার আরেকটা চাচা শ্বশুরের সাথে দেখা হয়, তো কাকার সাথে কথা বলে তারপর নিচে নেমে আবার কাকাদের বাসাতে গিয়েছি। আর ছাদে এত সুন্দর বাতাস ছিল, ওড়নাটা উড়াতে চাইছিলাম বাট ও বন্ধ হয়ে গেছে, এর জন্য একটু ঢং করছিলাম। ওয়েদারটা আসলেই সুন্দর, অসম্ভব সুন্দর ছিল। দেন ছাদ থেকে নিচে নেমে আসলাম। আর নিচে নেমে আসার পর হচ্ছে এখন একটু সব কাকাদের ঘরে যাব। আর প্রথমে হচ্ছে বড় কাকিদের ঘরে গেলাম। বেসিক্যালি আমার চাচি শাশুড়ি খুবই অসুস্থ, তো কাকিকে একটুখানি দেখলাম, দেখার পর আর কি বাকি সবার ঘরে যাব। এদিকে কাকিদের ঘর থেকে বের হয়ে এখন আসছে হচ্ছে আমার ফুপু শাশুড়ির বাসায়। আসার পরপরই হচ্ছে ফুপি আর ফুপার সাথে দেখা হলো, সবার সাথে কথা বলে সবাই মিলে একটু ড্রয়িং রুমে বসলাম। এখানে বসে গল্প করছিলাম, কথা বলছিলাম। আর কথা বলতে বলতে আমার ফুপা শ্বশুর হচ্ছে ওনার করমচা গাছে দেখানোর জন্য আসছে। এই করমচা গাছটা হচ্ছে একতলার উপর থেকে দোতলা পর্যন্ত চলে আসছে। জাস্ট চিন্তা করেন, আমি এত বড় করমচা গাছ কোথাও দেখি নাই। আর আমার যে কোনো টক জাতীয় ফল অনেক পছন্দ, তো ফুপা আমাকে এখানে নিয়ে আসছে। তো পুরো গাছ ভর্তি মাশাআল্লাহ অনেক করমচা, যদিও এই ফলটা অনেক বেশি টক, পাকাটা আমার কাছে অনেক মজা লাগে। আর পাকাগুলা খুঁজে খুঁজে ফুপা এখানে আমাকে পিক করে দিচ্ছিল। আর করমচা গাছে কিন্তু অনেক কাটা থাকে, যতবারে আমি ধরতে যাচ্ছিলাম খালি কাটা খাচ্ছিলাম। দেন ফুপা আমাকে এটা কেটে দিল। দেন এইরকম আরেকটা দেখতে পাচ্ছিলাম একটুখানি দূরে, তো ওইটা আমি আর ফুপা দুজনে মিলে আর কি ট্রাই করছিলাম সামনে আনার জন্য, কিন্তু অনেক কষ্ট হচ্ছিল আমাদের, কারণ ডালটা এত বেশি মোটা যে ভালো মতো কাটতে পারছিলাম না কেচিটা দিয়ে। অনেকক্ষণ পর্যন্ত যুদ্ধ করার পর ফাইনালি এটাকে সুন্দরভাবে একটু কেটে আনতে পারছি, আমি তো অনেক হ্যাপি। এদিকে ফুপা অনেক খুশি যে এটা আমাকে কেটে দিতে পারছি। দেন ঘরে এসে দেখি এখানে ফুপি আমাদের জন্য নাস্তা রেডি করে ফেলছে। মাত্র একটু আগে কিন্তু খেয়ে দিয়ে বের হয়েছি, বাট আমি কাউকে বোঝাতে পারছিলাম না যে আমার পুরো পেট ফুল। তো বিকেল হয়ে আসছে, আর এই জন্য হচ্ছে ফুপি এখানে কফি, তারপর আম কেটে দিচ্ছিল, আপেল ছিল সাথে আর বিস্কিট, এগুলো জাস্ট একটা হালকা নাস্তা করছিলাম সবাই মিলে। কফিটা খাওয়ার আমার একদমই মুড ছিল না, বাট তারপরও বড়দের সাথে বসছি, জাস্ট একটুখানি খেতেই হয়। তো ফুপিদের সাথে আড্ডা দেওয়ার পর এখন যাচ্ছে হচ্ছে আমার আরেকটা চাচা শ্বশুরের ঘরে। এখনো পর্যন্ত এই কাকির সাথে আমার দেখা হয় নাই, কারণ টাইমই পাচ্ছিলাম না, যতবার আসছি ততবারই হচ্ছে বাসায় চলে গেছি, তো এই জন্য এখনো পর্যন্ত কাকিদের সাথে দেখা হয় নাই। তো ভাবলাম যে ফাইনালি আজকে যেহেতু এত সময় পর্যন্ত থাকা হচ্ছে আমার, তো আজকে সবার সাথে দেখা করে যাবো আবার। আর এই যে সাথে হচ্ছে আমার আরেকটা ননদিনী ছিল, আমরা সবাই মিলে কাকিদের ঘরে গেলাম। আর যাওয়ার পর হচ্ছে আমার চাচা শ্বশুর এবং কাকির সাথে কথা বলে অনেকক্ষণ পর্যন্ত একটু আড্ডা দিয়ে তারপর বের হয়ে গেলাম। আর সবাই হচ্ছে সেম কথাই বলছিল যে আসছো যখন আজকে থেকে যাও, যেতে হবে না, বাট তারপর আমি চলে আসছি, ইনশাল্লাহ কিছুদিন পর গিয়ে থাকবো। তো এই চাচা শ্বশুরের বাসা থেকে বের হয়ে এখন যাচ্ছে হচ্ছে আমার আরেকটা চাচা শ্বশুরের বাসাতে। আর আমাদের ননদ আমাদের আগে দৌড়ায় চলে যাচ্ছে, বেসিক্যালি হচ্ছে ওদের বাসাতে আসছি। তো আসার পর এখানেও পুরো সেম ভাবে কাকা কাকি সবার সাথে দেখা হলো। তো আসার পর আমি আমার ননদের রুমে চলে আসছি। আর এই যে ওর হচ্ছে একটা কিউট বার্ড আছে, বার্ডটা এত সুন্দর মাশাআল্লাহ। তো আমি ওকে অনেকবার হাতে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার হাতে আসছিলই না। আর এদিকে আমার ননদ আমাকে হেল্প করছিল যে কিভাবে ওকে হাতে নিতে হবে, বাট বেচারি এত ফাজিল যে অনেকক্ষণ চেষ্টা করার পর খুব কষ্ট করে তারপর আমি আমার হাতে এটাকে উঠাইতে পারছি, বাট খুব বেশিক্ষণ ছিল না, একটু পরে আবার ফুরুত করে উড়াল দিয়ে চলে গেছে। আর এদিকে আমি আমার ননদ আর আমার কাজিন মিলে জাস্ট একটু ঢং করছিলাম আমরা, মেয়ে মানুষ বলে কথা, ঢং তো করতেই হবে, ঢং না করলে কেমনে। এই চাচা শ্বশুরের ঘরে অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, এখন সবাই সেম ভাবে খালি নাস্তা অর্ডার করতেছে, বাট খুব বেশি খারাপ লাগছিল তখন যে কারণ নাস্তা আমি কোথায় রাখবো, পুরো পেট হচ্ছে ফুল, এখন কোনোভাবেই সম্ভব না। দেন ওই কাকাদের ঘর থেকে বের হয়ে আর কাকাকে দেখি যে আবার বাসার নিচে। তারপর এইদিকে অনেকক্ষণ পর্যন্ত আমার চাচা শ্বশুর এবং পিছনে হচ্ছে আবার আমার ফুপা শ্বশুর আসছে, দুজনের সাথে অনেকক্ষণ পর্যন্ত কথা বললাম। সবাই ফোর্স করছিল যে আজকে থেকে যাও, যেতে হবে না, বাট আমি বলছিলাম যে না থাকবো না। আর এইদিকে আমার ফুপা শ্বশুর বলছিল আমার আইফোনের থেকে নাকি ফুপার ফোন অনেক ভালো। জাস্ট চিন্তা করেন আমার আইফোনটাকে কি পরিমাণ নিন্দা করতেছিল আমার ফুপা শ্বশুর। তো আমার ফুপা শ্বশুরও কিন্তু অনেক মজার একটা মানুষ। আর আমার এই যে চাচা শ্বশুর দুইজনেই, এই দুজনের সাথে আপনি যত কথা বলেন না কেন এরা আপনার সাথে অনেক বেশি মজা করবে। সত্যি কথা বলতে আমার শ্বশুর বাসায় সবাই খুব ফ্র্যাঙ্কলি, মাশাল্লাহ, একবার জাস্ট মিশলেই হয়। তো ফুপাদের সাথে কথা বলে দেন ওপরে আসছি। ওপরে এসে দেখি যে আব্বু এখানে পেয়ারা মাখছে আর পেয়ারা মেখে বসে আছে, যে আমরা কেন ওপরে আসছি না। তো বললাম যে সবার সাথে দেখা করে তারপরে যে আসলাম। আব্বুকে বলতেছিলাম পেয়ারা যে মাখছেন এখানে কোনো চামচ নাই, পরে বলতেছে আরে হাত দিয়ে খাও, কোনো সমস্যা নাই। তো একটু টেস্ট করলাম। আর তার সাথে এখানে হচ্ছে আন্টি আমাদেরকে আম কেটে দিল, তো আম আবার খেলাম। সব ঘরে ঘরে গিয়ে আম খেয়ে আসছি। আসছি আমের দিনে, আম ছাড়া আর কি কোনো কিছু নাই দুনিয়াতে। বাসাতেও সেম প্যারা, কোনো জায়গাতে বেড়াতে গেলেও পুরা সেম প্যারার উপরেই থাকতে হচ্ছে। তো ফাইনালি যে বাসা থেকে বের হয়ে গেলাম, প্রায় রাত 8টার মতো বেজে গেছে। আর আব্বু বলতেছিল আসো তোমাদেরকে দিয়ে আসি। তো গাড়ি পর্যন্ত হচ্ছে আব্বুর সাথে আসলাম। দেন আমাদেরকে একটা অটো নিয়ে তারপর আব্বু উঠায় দিয়েছে, সোজা পুরো বাসায় চলে আসছি। তো এই ছিল হচ্ছে একটা সুন্দর ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching, ভালো থাকেন সবাই। দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভ্লগে। Bye bye, tata. আবার বলে দিলাম প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিয়েন কিন্তু।